সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে বিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির আইন শৃঙ্খলা বাহিনী এই অবৈধ প্রবাসীদের আটক করেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে রোববার বিশ এপ্রিল গালফ নিউজের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত দশ থেকে ষোলো এপ্রিল পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন স্থানে চালানো নিরাপত্তা অভিযানে মোট বিশ হাজার ছয়শো আটষট্টি জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়াদের মধ্যে বারো হাজার তিনশো বাহাত্তর জন আবাসন আইন, চার হাজার সাতশো পঞ্চাশ জন সীমান্ত নিরাপত্তা আইন এবং তিন হাজার পাঁচশো ছেষট্টি জন শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে আটক হন। অভিযানে সৌদি আরবের বিভিন্ন সরকারি সংস্থা ও নিরাপত্তা বাহিনী যৌথভাবে অংশ নেয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টা করার সময় আরও এক হাজার দুইশো চৌষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে একষট্টি শতাংশই ইথিওপিয়ান, ছত্রিশ শতাংশ ইয়েমেনি এবং বাকি তিন শতাংশ অন্যান্য দেশের নাগরিক। এছাড়াও অবৈধভাবে দেশ ছাড়ার চেষ্টা করার সময় আরও তিরানব্বই জন প্রবাসী এবং অবৈধ প্রবাসীদের আশ্রয় ও পরিবহনের দায়ে সৌদিতে বসবাসরত সাতাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে মোট বত্রিশ হাজার চারশো সতেরো জন প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে, যাদের মধ্যে তিরিশ হাজার আটত্রিশ জন পুরুষ এবং দুই হাজার তিনশো উনআশি জন নারী। প্রতিবেদনে আরও বলা হয়, গ্রেপ্তারকৃতদের মধ্যে চব্বিশ হাজার আটশো এগারো জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর জন্য প্রয়োজনীয় ভ্রমণ নথি সংগ্রহ করতে সংশ্লিষ্ট কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। একই সময়ে আরও দুই হাজার নয়শো ছত্রিশ জনকে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে বারো হাজার দুইশো পঁয়ত্রিশ জনকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। উল্লেখ্য, সৌদি আরবে অবৈধভাবে প্রবেশে সহায়তা করলে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। এ বিষয়ে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বারবার সতর্কতা জারি করে আসছে। কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।